আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Beyond Border Sports present Dugout Dialogue powered by Rabbit Hole B D. Under nineteen World Cup চলছে এবং তৃতীয় দিনের প্রথম খেলাতে আমরা দেখছি বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার প্রথম ম্যাচ এবং বাংলাদেশ তাদের আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের এবারের মিশনের প্রথম ম্যাচ খেলতে যাচ্ছে তাদের যদি বলি খুব প্রিয় প্রতিপক্ষ ইন্ডিয়ার বিপক্ষে। এবং এই ম্যাচের অ্যানালাইসিস এবং কেমন হতে যাচ্ছে এই ম্যাচটা সেটা জানার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি সার্টিফাইড পারফরমেন্স অ্যানালিস্ট আহমেদ রেজন প্রতীক ভাই। প্রতীক ভাই, আমরা সবসময় ইন্ডিয়া বাংলাদেশ একটা লড়াই কিন্তু দেখতে পছন্দ করি। আগে যেটা ইন্ডিয়া পাকিস্তান ছিল, সেই লড়াইয়ের বাচ্চাদের খেলা যদি বলি, যারা আসলে future star under nineteen world কাপে, এই খেলাটা নিয়ে আপনি কেমন দেখছেন কিংবা আপনার পরিকল্পনা কি বলছে যে আসলে বাংলাদেশের কেমন পরিকল্পনা করলে ম্যাচ জিততে পারবে?
সত্যি কথা বলতে গেলে আমাদের যেই একমাত্র শিরোপা আইসিসি, সেটা কিন্তু ভারতকে ফাইনালে হারিয়ে অর্জন করা।
জি
সো যখনই আন্ডার নাইনটিন টুর্নামেন্টে আমরা ইন্ডিয়ার সামনাসামনি মুখোমুখি হই, একটা বাড়তি উত্তেজনা কাজ করে বা একটা সুখস্মৃতি কাজ করে।
জি
তো সেই জায়গা থেকে অবশ্যই মোটিভেশন রয়েছে। এখন যদি স্কোয়াডের দিকে তাকাই আমরা বা ম্যান টু ম্যান অ্যানালাইসিস করি, আমি খুব কনফিডেন্টলি বলতে পারি যে বাংলাদেশ যদি আমরা প্লেয়ার টু প্লেয়ার অ্যানালাইসিস করি, এই ম্যাচে এগিয়ে রয়েছে।
সেক্ষেত্রে আমি যদি জানতে চাই যে বাংলাদেশের এইখানকার অনেক প্লেয়ার কিন্তু রিসেন্টলি ঘরোয়া লিগে খেলছে কিংবা বিপিএল এর আসরেও যদি এই টুর্নামেন্ট না থাকলে অনেকেই ডাক পেয়েছিল, তো এবং ইন্ডিয়ার ক্ষেত্রেও যদি আপনি বলেন সূর্যবংশী বলেন এবং আয়ুষ মাত্রে বলেন, অনেকেই কিন্তু ঘরোয়া লিগে খেলছে এবং হচ্ছে বিপি আইপিএলেও খেলছে।
জি, আয়ুষ মাত্রে। হুম
তো দুইটা দলই কিন্তু ঘুরে ফিরে বেশ কম্পিটিটিভ একটা স্কোয়াড।
হুম হুম
এখন আপনি যদি দুইটা দলের স্কোয়াডের কথা বলেন, ইলেভেনটা কেমন হতে যাচ্ছে দুই দলের?
আমার মনে হয় বাংলাদেশ একটু পেস হেভি বোলিং অ্যাটাক নিয়ে যাওয়া উচিত, কজ আপনি দেখবেন যে ইন্ডিয়ার টপ অর্ডার খুব ফায়ার পাওয়ার হোল্ড করে।
জি
তো এই ব্যাটাররা যদি আপনার প্রথম পনেরো বিশ ওভার টিকে যায়, বাংলাদেশের হাতে আসলে ম্যাচ থাকবে না।
জি
ম্যাচটা আপনার আসলে ওখানেই জব্দ করতে হবে। আপনি ব্যাট করে যতই রান করেন, আসলে <clears throat> top three যেটা তাদের বৈভব সূর্যবংশী, আয়ুষ মাত্রে অ্যান্ড অ্যারন জর্জ, এই তিনজন ব্যাটারকে যদি দ্রুত ফেরাতে পারে, সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশ ম্যাচে খুব ভালো মতো চলে আসবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় তুরুপের তাস হতে পারেন আমাদের দুজন ফাস্ট বোলার আল ফাহাদ এবং ইকবাল হোসেন ইমন। এই দুজনের উপর আসলে অনেকটা নির্ভর করবে যে টপ অর্ডারকে তারা যত দ্রুত ফেরাতে পারে, ম্যাচটা বাংলাদেশের জন্য ততটা ইজিয়ার হবে আমার। এবং ইন্ডিয়াও কিন্তু একইভাবেই ভাববে, কজ আমাদের যে টপ অর্ডারটা রয়েছে রিফাত বেগ, জাওয়াদ আবরার এবং আজিজুল হাকিম তামিম, এটা আমাদের টপ থ্রি। এটার উপরে কিন্তু বাংলাদেশ টিম অনেকটা ব্যাংক করে। কিন্তু পার্থক্যের জায়গা আমাদের মিডল অর্ডারে কিছু কোয়ালিটি ব্যাটার রয়েছে in terms of Rizan Hossain, Kalam Siddiqui Alin. Recently যে সিরিজগুলো ছিল, বিশেষ করে আফগানিস্তান সিরিজে কালাম সিদ্দিকীর ব্যাটিং আমাকে খুব মুগ্ধ করেছে। সো In case Bangladesh lose some early wicket, সেক্ষেত্রে কালাম সিদ্দিকী কিন্তু একজন কি ফ্যাক্টর হতে পারে এবং ইনিংসটাকে উনি হোল্ড করে অ্যাঙ্কর রোল প্লে করার সক্ষমতা রাখেন।
ধরে খেলতে পারে।
ইন্ডিয়ার মিডল অর্ডারে এরকম একজন ব্যাটারের অভাব আমি দেখতে পাচ্ছি। আবার যদি বোলিংয়ের ক্ষেত্রে আসি, আমাদের আলফাদ রয়েছেন, ইকবাল হোসেন ইমন রয়েছেন, পেস বোলিং অলরাউন্ডার রিজান হোসেন রয়েছেন, আমাদের রাইট আর্ম অফ ব্রেক রয়েছে স্বাধীন ইসলাম, so right arm off break জীবন এবং লেগ স্পিনার স্বাধীন ইসলাম রয়েছেন। সো আমাদের অ্যাটাকে ভ্যারিয়েশন রয়েছে। ইন্ডিয়ার ক্ষেত্রে তাদের ফাস্ট বোলিং অ্যাটাকটা বেশ ভালো, হেনিল প্যাটেল আমরা দেখেছি নিজের দিনে উনি কি করতে পারে, বাট তাদের স্পিন বোলিং অ্যাটাকটা আমার কাছে মনে হচ্ছে যে it's lacking a bit of variation. তো দুটো জায়গায় আমরা আসলে হয়তো বা এগিয়ে রয়েছে এই ম্যাচে, একটা হচ্ছে মিডল অর্ডার ব্যাটিং আর একটা হচ্ছে স্পিন বোলিং অ্যাটাক। আর যদি আমরা টপ অর্ডার ব্যাটিং বলি, দুটো টিমেরই সমান সমান, ফাস্ট বোলিং অ্যাটাক বলি, দুটো টিমেরই সমান সমান। তাহলে অনেকটা যদি ফুটবল স্কোর কার্ডে বলি, বাংলাদেশ স্কোয়াড ইন্ডিয়ান স্কোয়াডের থেকে ম্যান টু ম্যান অ্যানালাইসিসে টু জিরো ব্যবধানে এগিয়ে রয়েছে এবং এই পজিশনে থেকে আসলে তারা কালকের ম্যাচটা শুরু করতে যাচ্ছে।
প্রতীক ভাই, ইন্ডিয়া কিন্তু অলরেডি একটা ম্যাচ খেলে ফেলেছে, প্র্যাকটিস বলেন কিংবা একটা ফার্স্ট ম্যাচের ট্রায়াল ভার্সন কিন্তু অলরেডি তারা করে ফেলেছে, যদি দুর্বল প্রতিপক্ষের বিরুদ্ধে হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ফার্স্ট ম্যাচ।
হুম হুম
এ জায়গা থেকে কি বাংলাদেশকে একটু পিছিয়ে থাকলো, ইন্ডিয়া কিন্তু এগিয়ে থাকলো, এরকম কিছু?
আমার মনে হয় না খুব একটা, কজ প্র্যাকটিস ম্যাচ তো খেলেছে, তো বাংলাদেশও তাদের আসলে টিম কম্বিনেশন মোটামুটি হয়তো সেট করে ফেলেছে, তাদের একটা প্রপার প্ল্যানিং রয়েছে কিভাবে ইন্ডিয়ার বিরুদ্ধে খেলবে।
জি
তো আমার মনে হয় না এটা খুব একটা বেশি সমস্যা হতে যাচ্ছে।
প্রতীক ভাই, আজকের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে যা জাপান এবং শ্রীলঙ্কা। জাপান সহযোগী দেশ এবং শ্রীলঙ্কা পূর্ণ সদস্য দেশ, এবং আপনি হয়তো বলতেই পারেন যে এটা খুব একপেশে একটা ম্যাচ হবে। আপনার কাছে কি মনে হয় যে এই ম্যাচটা কেমন হওয়া উচিত আসলে টুর্নামেন্টের সৌন্দর্য রক্ষার্থে?
সেই ক্ষেত্রে তো জাপানের কিছুটা ফাইটিং স্পিরিট দেখতে পাওয়া উচিত, তাদের জন্য একটা বড় অকেশন, যদিও Japan is not a cricket loving nation, but যেহেতু আন্ডার নাইনটিন টুর্নামেন্টে তারা পার্টিসিপেট করছে, that means ক্রিকেটের চর্চাটা শুরু হয়েছে তাদের দেশে, এটা তো অবশ্যই এভিডেন্ট।
জি জি অবশ্যই।
আর প্রেডিকশনের তো এখানে তেমন কিছু নেই যে কে জিতবে বা কে হারবে, এটা বলা অনেকটা পাগলামির মতো বিষয় হবে। তবে জাপান ফাইট করবে, চোখে চোখ রেখে কথা বলবে শ্রীলঙ্কার সাথে, এবং তারা আসলে প্রথম ইনিংস যেটাই করুক, ব্যাট করুক বা বোলিং করুক, একদম বেসিক যে ক্রিকেটটা সেটা তারা খেলুক, এটাই আসলে আমার চাওয়া।
জি ধন্যবাদ প্রতীক ভাই। আমরাও আপনার মতো একমত হয়ে বলতে চাই, বাংলাদেশের প্রথম ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ জয় ছিনিয়ে তাদের টুর্নামেন্ট শুরু করবে, এই আশাবাদ ব্যক্ত করি। এবং দ্বিতীয় ম্যাচ যেটা আমরা দেখছি জাপান ভার্সেস শ্রীলঙ্কা, সেটাতে একটা কম্পিটিটিভ ক্রিকেটীয় ম্যাচ হোক, যাতে টুর্নামেন্টের সৌন্দর্য থাকে। ধন্যবাদ প্রতীক ভাই। দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মিড ব্রেকের ম্যাচ অ্যানালাইসিসে দেখার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।